নমস্কার, আমি অমৃতাক্ষ দেব, আমি একজন নেফ্রোলজিস্ট, কলকাতায় প্র্যাকটিস করি। তো আমি আপনাদের আজকে একটা ছোট ভিডিওতে নেফ্রোটিক সিন্ড্রোম বলে একটা ডিজিজ কন্ডিশনের ব্যাপারে বলতে চাই। আসলে আপনারা জানেন কি কিডনি শরীরকে পরিষ্কার রাখে, সেটা সবাই জানে, কিন্তু কিডনির আরেকটাও ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে কি যে জিনিসগুলো খুব দরকারি শরীরের জন্যে সেটা যেন কিডনিতে বার না হয়ে যায়। নেফ্রোটিক সিন্ড্রোম এরই গণ্ডগোল। বেসিক্যালি কী হয় কি শরীরের মধ্যে যে প্রোটিনটা থাকে সেটা যদি পেচ্ছাপের মধ্যে লিক করতে আরম্ভ করে, আর এটা লিকেজটা যদি তিন গ্রামের ঊর্ধ্বে হয় তাহলে কি হয়, তাহলে শরীরের মধ্যে প্রোটিনের মাত্রাটা কমে যায়, যেহেতু পেচ্ছাপে বার হয়ে যাচ্ছে। সাইমালটেনিয়াসলি কী হয় কি যখন পেচ্ছাপের মধ্যে প্রোটিন বার হয়ে যাচ্ছে তখন বেসিক্যালি শরীরের অঙ্কটিক প্রেশার, মানে শরীরের মধ্যে যে প্রেশারটা বেসিক্যালি ব্লাডের মধ্যে জলটাকে রাখে আর শরীরের মধ্যে জলটা বার হয়ে যায় না, তার মধ্যে চেঞ্জেস হয়। এখন এই চেঞ্জ হওয়ার থেকে কি হয়, শরীরটা পুরোপুরি ফুলে যায়। তো এই তিনখানা জিনিস মিলিয়ে পেচ্ছাপে প্রোটিন বার হওয়া, শরীরে প্রোটিনের মাত্রা কম থাকা আর শরীরটা ফুলে যাওয়া, এই তিনটাকে মিলিয়ে যে সিনড্রোমটা হয় এটাকে নেফ্রোটিক সিন্ড্রোম বলা হয়। মানে তিনখানা জিনিসের একটা সমগ্র, একসাথেই চলে এই তিনখানা জিনিস। এখন এটা কিভাবে হয় আর এর জন্য আমরা কি করতে পারি? নেফ্রোটিক সিন্ড্রোমটা ইউজুয়ালি চাইল্ডহুডের ডিজিজ, বাচ্চাদের খুব কমনলি হয়। এদের মধ্যে মিনিমাল চেঞ্জ ডিজিজ বলে একটা ডিজিজ হয়। এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে বায়োপসি বা কিছু দরকার পড়া হয় না, আমাদের ওষুধের মাধ্যমেই এটাকে ট্রিট করা হয়। আর পেচ্ছাপে প্রোটিনটা যখন বার হওয়া বন্ধ হয়ে যায় তখন বাকি জিনিসগুলো বন্ধ হয়ে যায়। অ্যাডাল্ট অনসেট বা যদি পনেরো বছরের ঊর্ধ্বে কারো নেফ্রোটিক সিন্ড্রোম হয় তাহলে কিন্তু এটা একখানা অসুখ না, এটা আলাদা আলাদা অনেক রকম অসুখ থেকে নেফ্রোটিক সিন্ড্রোম হতে পারে। এখন এর মধ্যে অসুখটা জানার জন্যে যেই টেস্টটা করানো হয় সেটাকে কিডনি বায়োপসি বলা হয়। কিডনি বায়োপসি কিছুই না, একটা পাতলা সূচ দিয়ে আমরা কিডনির থেকে কিছু গ্লোমেরুলাই, কিডনির মধ্যে প্রায় দশ লক্ষ ফিল্টার আছে, এই দশ লক্ষ ফিল্টারের মধ্যে কুড়িটা ফিল্টার বা তিরিশটা ফিল্টার আমরা আলাদাভাবে বার করে নিই, বার করে সেটাকে পরীক্ষা করে জানা হয় কি কেন পেচ্ছাপ থেকে প্রোটিন লিক করছে, আর সেই হিসাবে এটাকে ট্রিট করা হয়। পেচ্ছাপে প্রোটিন লিক করা কিন্তু শরীরে জ্বর আসার মতন, জ্বরটা ম্যালেরিয়ার জ্বরও হতে পারে, জ্বরটা টাইফয়েডের জ্বরও হতে পারে। জ্বরের কারণ না জানলে কিন্তু আমরা জ্বরটাকে ঠিক করতে পারবো না। সেম জিনিস কিডনির সাথে প্রোটিন বার হওয়া, যদি আমরা কারণই না টের পাই তাহলে কিন্তু আমরা কিডনির থেকে প্রোটিন বার হওয়াকে বন্ধ করতে পারবো না। আরেকটা গ্রুপ আছে অ্যাডাল্ট পেশেন্টসদের মধ্যে যাদের মধ্যে নেফ্রোটিক সিন্ড্রোম দেখা যায়, যাদের মধ্যে অনেক সময় বায়োপসি নাও করা হয়, সেটা হচ্ছে ডায়াবেটিক পেশেন্টস, যাদের মধ্যে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি পুরি পুরোপুরি ডেভেলপ হয়ে গেছে, তাদের মধ্যে অনেক লম্বা সময় ধরে ডায়াবেটিস চলছে, তার থেকেই পেচ্ছাপে প্রোটিন বার হচ্ছে আর নেফ্রোটিক সিন্ড্রোম হচ্ছে। এদের মধ্যে যেহেতু ডায়াবেটিস অবভিয়াসলি কজ, ওই জন্যে বায়োপসি অনেক সময় করা হয় না, কিন্তু এদের মধ্যেও বায়োপসি করাটা বেটার, কারণ করলে আমরা এক্স্যাক্টলি টের পাবো কি ডায়াবেটিস থেকেই হচ্ছে না অন্য কোনো ট্রিটেবল কারণ থেকে হচ্ছে।
তো নেফ্রোটিক সিন্ড্রোমে যে ট্রিটমেন্টগুলো ইউজ করা হয়, বেশিরভাগ সময় ইমিউনোসাপ্রেশন ইউজ করা হয়, স্টেরয়েডস ইউজ করা হয়, আর এর রেসপন্সটা ডিপেন্ড করে কি প্রাইমারি অসুখ যেটা হয়েছে হয়েছে তার উপরে। যদি অসুখটাকে ট্রিট করা যায় তাহলে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।